আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি গ্রামগঞ্জের এক কলা গাছের বাগানে। তো আজকে ফ্যামিলি ব্লগ, এটা চাইছি যে আজকে বাড়িতেই থাকবো, প্লাস আমার আশেপাশে যা কিছু আছে তাই নিয়ে আজকে একটা ব্লগ করব। তো আসলাম আপনাদেরকে এই কলা বাগান দেখাইতে এই গ্রামের ভিতরে। তো আজকে বাইরে যাব না, তো এই কলা গাছের বাগান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখুন, এইখানে দেখতে পারতেছেন অবশ্যই, এটা হচ্ছে সবরি কলা গাছ। গাছটা অনেক লম্বা, তবুও কি সুন্দর হ্যাঁ কলা এসেছে। সবরি কলা এমনিতে ছোট ছোট থাকে। তো চেষ্টা করতেছি এই পুরো কলা বাগানটা আপনাদেরকে দেখানোর জন্য। তো খুব ভালো লেগেছে যে অন্তত একটা কলার গাওর আপনাদেরকে দেখাইতে পারছি। আরো দেখাবো, আমার পিছনে অসংখ্য কলা গাছ আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। তো গ্রামের সিনারি, গ্রামের কলা গাছ খুব ভালো। বন্ধুরা দেখুন কলা বাগান, এই কলা বাগানের পাশাপাশি পেঁপে গাছও লাগানো আছে, খুব সুন্দর মডেলিং, খুবই ভালো লেগেছে আজকে। দেখুন এই যে আপনাদেরকে দেখাই, ওই যে দেখছেন এটা হলো বিচা কলা, বিচি আছে এটার ভিতরে। এটা আসলে মানুষ যেটা বলে থাকে, এটা খেলে নাকি আসলে পেটের যে কিছু রোগ বালাই থাকে এগুলা সেরে যায়, ভালো লাগে। আর এই যে কলা গাছটা দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা বিচি কলা, দেখুন কত সুন্দর বাতাস, এখন বাতাস। আমরা কলা বাগানে এসেছি, কলা গাছ এখানে অসংখ্য কলা গাছ আছে, দেখুন কত বড় সুন্দর কলা গাছ। পাশাপাশি দেখুন এখানে পেঁপে গাছও লাগানো আছে, দেখুন কি সুন্দর পেঁপে ধরে আছে, ছুতে মন চায়। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে দেখবেন, ধরেন একটা পেঁপে, যদি পারেন একটা ধরে নেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখেন, ওফ সেই লাগতেছে। দেখুন, নেন নেন আপনারা ধরেন ধরেন একটা পেঁপে নেন না কেন, নেন। এটা দেখুন এইখানে একটা গাওর নামছে, এই যে দেখুন, এটাও আপনার আহ সবরি কলা।
এই পুরো বাগানটাই হচ্ছে কলা গাছের বাগান। দেখুন খুবই ভালো লেগেছে। আমি আরো কিছু দেখাবো। পাশাপাশি পেঁপে গাছ আছে, এই যে এখানে একটা আছে, মানে একা একা সে একাই দখল করে আছে একটা। এখানে একটা আছে, এটা অনেক বড় হয়েছে। ভালো লাগতেছে আপনাদেরকে আমি কলা গাছের বাগানে এসে কলা দেখাইতে পারছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। ধরেন এই যে এখানে দেখছেন, খুব সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর কলার গাছ। এইটা কলা গাছ, এটা এখনো থোর নামে নাই, কলা আসে না এখনো, এসে যাবে। পাশাপাশি এই যে ছোট ছোট কলা গাছ, দূর থেকে দেখাচ্ছি, দেখুন উপরে আকাশ, নিচে কলা গাছ, খুবই ভালো লেগেছে। অসাধারণ একটা কলা বাগান। বন্ধুরা দেখতে পারতেছেন যে বিশাল বড় একটা কলা গাছের, এটার আমরা থুর বলে থাকি, কলার গাউর নেমেছে, আর নিচে এটা কলার থুর ফুলটা দেখা যায় এখান থেকে। অনেক লম্বা একটা গাছ, খুবই ভালো লাগছে আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, গাছটা যত বড় গাউরটাও ঠিক তত বড়। তো এই কলা পাকলে বিভিন্ন হাট বাজারে যাবে। আমরা চাই পরিপূর্ণ একদম পিওর কলা আমরা যেন খেতে পারি। কলা বাগানের পাশাপাশি পেঁপে গুলাও দেখুন খুব সুন্দর, মানে এই দেখুন কত বড় পেঁপে, দেখছেন কত বড়। বন্ধুরা আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার এই ব্লগ চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।